Welcome বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার আর এক নতুন ভ্লগ ভিডিওয়। আমি চলেছি আজকে পশ্চিমবঙ্গের এক আশ্চর্য ফুলের বাগানে, যাকে বলা হয় valley of flower। ভ্যালিটি কংসাবতী নদীর তীরে অবস্থিত। হাওড়া থেকে না মেদিনীপুর অথবা খড়গপুরের যে কোনো ট্রেন ধরলেই হবে, যা সম্পূর্ণ khirai গিয়ে আপনাকে নামিয়ে দেবে। আর টিকিটটা মাত্র 20 টাকা।
খড়গপুর লোকালে চড়ে চলেছি ক্ষীরার উদ্দেশ্যে।
ভাই 1.5 ঘন্টা ট্রেন লেট, অবশেষে khirai পৌঁছে গেছি। আর এই যে দেখছেন রেল লাইন ধরে এই পথ বরাবর হেঁটে যেতে হবে। আমি পেছনে হাঁটছি অ্যাকচুয়ালি। এদিকে রোদটা ঘনিয়ে এসছে প্রায়, সন্ধ্যা মতো তো নেমেই এসে গেছে।
এইখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে যাতায়াতের ব্যবস্থা নেই বললেই চলে। এইটি হচ্ছে ক্ষীরার ফুলের বাগান। শীতের সময় অর্থাৎ ফুল ফোটার সময় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 3 মাস কন্টিনিউয়াসলি এখানে মেলা চলতে থাকে, যা দেখবার জন্য ফুল কেনবার জন্য অনেক সমাগম প্রতিদিনই দেখা যায়। এই যে দেখছেন এটি হচ্ছে কংসাবতী নদী, হয়তো নামটি শুনে থাকতে পারেন।